দর্শক, কিছুক্ষণ আগেই আপনাদের জানিয়েছিলাম এএসপি শিপন হত্যা মামলায় জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটের রেজিস্ট্রার ডাক্তার আব্দুল্লাহ আল মামুনকে গ্রেফতারের প্রতিবাদে কর্মবিরতি পালন করেছেন চিকিৎসক, কর্মকর্তা, কর্মচারীরা। সকাল দশটা থেকে দুপুর পর্যন্ত চলে কর্মবিরতি। এ সময় তারা আটকের ব্যাখ্যা চেয়ে পরিচালককে কিছু সময় অবরুদ্ধ করে রাখেন। চিকিৎসকরা বলেন, পুলিশ কর্মকর্তা শিপন হত্যা মামলায় ডাক্তার মামুনের বিরুদ্ধে আনা অভিযোগ মিথ্যা। শিপনকে মাইন্ডেড হাসপাতালে পাঠানো নিয়ে পুলিশের বক্তব্য মিথ্যা, বরং শিপনের পরিবারের ইচ্ছাতেই ওই হাসপাতালে যান তারা। মাইন্ড এইডের সাথে কমিশন বাণিজ্যের অভিযোগও মিথ্যা বলে দাবি করেন প্রতিবাদী চিকিৎসক নার্সরা।
তার বোন এবং তার ভগ্নিপতি দুইজনই তাকে রিকোয়েস্ট করেছেন যে আমাদেরকে একটা ভালো হসপিটালের সন্ধান দেন। তার রিকোয়েস্ট পাওয়ার পরই উনি তাদেরকে রেফার করেছেন যে এই হসপিটালগুলোতে আপনারা যেতে পারেন। উনি স্পেসিফিক কোনো একটা হসপিটালের নাম বলেননি।
আমাদের স্থানীয় থানাতে আবার আমি চিঠি পাঠিয়েছি যে আমাদের কর্ম কর্মকর্তাকে আমি মিডিয়াতে দেখতে পাচ্ছি যে ওনাকে অ্যারেস্ট করা হয়েছে, কিন্তু আমাদের অফিসিয়ালি জানানো হয়নি। ফলে ওনার অবস্থানটা কোথায়, উনি শারীরিক এবং মানসিকভাবে কেমন আছে সেই বিষয়টা আমাকে অবগত করানোর জন্য আমি জানিয়েছি।